যখন নাকি ওরা কথা বলতে ভালোবাসে তখন আমি ওদেরকে বলি, আমার সঙ্গে কথা বললে নিশ্চয়ই কেউ কিছু বকে দেবেন না। তোমরা রাজি আছো আমার সঙ্গে কথা বলতে? বলো, আপনারা অনুমতি দিচ্ছেন আমি একটু ছোটদের সঙ্গে একটু কথা বলি?
একদম একদম মহারাজ বলুন।
কথা বলা নিয়ে যেহেতু কথা শুরু হয়েছে, আমার সঙ্গে একটা কথা বলো। বলো, স্পিচ is silver. এবারে কথা বলার কথা দেখবে, যখন কথা বলার কথা তখন যদি বলতে পারো শক্তি, কিন্তু যখন কথা বলার কথা নয় তখন যদি কথা বলো সেটি কিন্তু শক্তি নয়, সেটি দুর্বলতা। আর আমরা দেখো ঠাকুরমা স্বামীজি এখানে সামনে অনুষ্ঠান করছি, এই যে মহামানবেরা রয়েছেন, মহাপুরুষেরা রয়েছেন, কেউ কি গালে হাত দিয়ে এরকম আছেন? এখানে এক একটি ছেলে মেয়েকে দেখছি, তারা একটু যেন এই এক ঘন্টাই টায়ার্ড হয়ে গেছে, একটু গালে হাত দিয়ে একটু বেঁকে বসেছে। সবাই একটু সোজা হয়ে বসতে পারো না? এ সম্বন্ধে একটা কথা বলো, বলো বলবীর, আর একটু জোরে বলে, বলবীর চির উন্নত মম শির, শির নেহারি আমারি নত শিরই শিখর হিমাদ্রি। হিমাদ্রি মানে কি কে বলবে? তাড়াতাড়ি হাত তোলো। এখন দেখো কথা বলার কথা বলতে পারলে শক্তি, কিন্তু না বলতে পারলে বুঝতে হবে দুর্বলতা। হিমাদ্রি মানে কি বলে দাও, অনেকেই জানো। হ্যাঁ বলো। হিমালয়, একদম ঠিক হয়েছে। এদিকে চলে এসো, হাততালি দেবে? ঠিক আছে। একদম তোমাকে এটা দিয়ে তোমার নামটি বলে দাও। রবি, কোন ক্লাস? ফোর। ক্ষুদ্র, একসঙ্গে আবার বলো, ওই ক্ষুদ্রকে সম্মান জানাবো তো, বলো ক্ষুদ্র যে গো তুচ্ছ নহে, বুঝিয়ে দিতে তাই বিশ্বপতি মুক্তাগুলি ক্ষুদ্র গড়েন ভাই। এ ক্ষুদ্র হতে পারে কিন্তু তুচ্ছ নয়, মুক্তোর মতন ছেলে, তাই না? মহামূল্যবান, ঠিক কিনা? আবার নামটা বলে দাও। রবি। রবি কি করে? অন্ধকার করে না আলো দেয়? দেখো রবি কিন্তু আলো দিয়ে চলেছে, রবিকে সেজন্য আমরা সম্মান জানাচ্ছি, ঠিক আছে?
আরেকটা কথা বলা নিয়ে কথা শুরু হয়েছিল, বলেছিলাম বলবো একসঙ্গে, বলো, but silence is gold. Gold মানে তো সবাই জানো, আর সিলভার মানে সব বলে দিচ্ছে। কোনটা বেশি মূল্যবান, রূপো বেশি মূল্যবান না সোনা বেশি মূল্যবান? সোনা। বলা হচ্ছে তুমি যদি এই রবির মতন কথা বলতে পারো সেটা মূল্যবান, কিন্তু রূপোর মতন মূল্যবান। কিন্তু দেখো এই রবি যে কথা বলতে পেরেছে, কেন বলেছে? সে কথা বকবক করেছে বলে বলতে পেরেছে, না চুপ ছিল, শান্ত ছিল বলে সে কথা বলতে পারছে? শান্ত শুনছে কিন্তু, সেজন্য সে কিন্তু কথা বলতে পারছে। তাহলে বলা হচ্ছে তুমি আমি যদি নীরব থাকি, নীরব থেকে যদি শুনি, তাহলে সেটা হচ্ছে সোনার মতন মূল্যবান। যদি ভালো কথা বলতে পারি, রবি যেমন ভালো কথা বলেছে, সঠিক কথা বলেছে, সেটি রূপোর মতন মূল্যবান। কিন্তু আমি তুমি যদি নীরব থাকতে পারি, শান্ত থাকতে পারি, সেটি কিন্তু সোনার মতন মূল্যবান। দেখি এবার ইংরেজিটা কে বলবে, তাকে আর একটা উপহার দেবো। কি বললাম? তাড়াতাড়ি বলতে হবে, দেখো খেয়াল করতে হবে, তাই না? আমরা সুবর্ণ জয়ন্তী পালন করছি, সময় পঞ্চাশ বছর চলে গেছে, তাই না? কিন্তু দেখো সময় নিয়ে আমরা একদম ভাবি না। বলো, time wasted is life wasted. সময় নষ্ট মানে জীবন নষ্ট, ঠিক কিনা বলো? সময় যেন নষ্ট না করি। Time wasted is life wasted. সময় নষ্ট মানে জীবন নষ্ট। আর যেটি বলেছিলাম কথা বলা নিয়ে, দেখি এখনো কেউ মনে করে বলতে পারেনি, এই বোনটি হাত তুলেছিল, বলে দাও। স্পিচ is, একদম ঠিক হয়েছে। ওইটা একজন কেউ নিয়ে এসো, একজন বন্ধু ভলান্টিয়ার। ওই আরেকটু উত্তরীয় আছে দেখো, ওই উত্তরীয়টা দাও। ওই হ্যাঁ, এলিনা, কোন ক্লাস? ওই ওদিকে তাকাও, ওই যে ছবি উঠছে, এই নাও, ঠিক। তাহলে এলিনার মতন কথা বলতে হবে। দেখো, স্পিচ is silver, ভালো কথা বললে মূল্যবান, কিন্তু রূপোর মতন মূল্যবান। কিন্তু সাইলেন্স, নীরব থাকতে পারলে সেটি সোনার মতন মূল্যবান। তাহলে দুজন আমাদের মুক্তোর মতন, সোনার মতন ছেলে মেয়ে আমরা পেয়ে গেছি। বসো গিয়ে এবার জায়গায়। তোমরা বললে সময় নষ্ট মানে তাড়াতাড়ি করে দিই। হ্যাঁ, ওই মনুষ্য খুব বেশি হলে একশো বছর তার কাছাকাছি আমরা বাঁচি। এবার ভেবে দেখবেন সবাই, বড়রাও ছোটরাও, একশো বছর বাঁচলেও কি আমরা পরিপূর্ণভাবে একশো বছর বাঁচছি? দেখবেন রাত দিন সমান না। তুমি আমি একশো বছর বাঁচি, কত বছর রাতে কাটবে? একশো বছর বাঁচলে অর্ধেক রাত তো, তাহলে পঞ্চাশ বছর চলে গেল এখানে। রাতে কি আমরা সমান সক্রিয় সতেজ থাকতে পারি রাতের বেলায়? দেখো আমরা চিন্তা করি না, একদম ভাবি। বড়রা বিশেষ করে বুঝবেন, রোগ ব্যাধি হয় না একদম, এরকম কেউ আছে? তারপরে দুঃখ যন্ত্রণা এগুলো আছে কিনা জীবনে? আমাদের জীবনে শৈশব আছে কিনা, শিশু, আবার বার্ধক্য আছে কিনা? দেখুন, শোক জরায়াস, ব্যাধি দিয়ে মানে রোগ ব্যাধি, শোক মানে দুঃখ যন্ত্রণা, আর জরা মানে বার্ধক্য। একশো বছর বয়সে কেউ জোয়ান থাকতে পারবে? একশো বছর বয়সে বুড়ো হবে, জরা দিয়ে চলে যায়। তাহলে রইল কত? পঁচিশ। সেই পঁচিশ বৎসরটা কিভাবে সময় নষ্ট করছি? রবীন্দ্রনাথ বলছেন, বলো, শুধু দিন যাপনের প্রাণ ধারণের গ্লানি, শুধু কোন রকমে বেঁচে আছে। আমি বাকি কথাটা বলছি, তোমরা মন।
কালী লাভ ক্ষতি টানাটানি অতি সূক্ষ্ম ভগ্ন অংশ ভাগ কলহ সংশয় সহে না সহে না।